বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু চরম হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। রাগ করে বাপের বাড়ি চলে যাওয়া বউকে ফোন করছে স্বামী, কিন্তু ফোন ধরেছেন শাশুড়ি মা। শাশুড়ি, তোমাকে না বলেছি যে আমার মেয়ে তোমার কাছে আর ফিরে যাবে না? এ কথা আর কতবার বলবো? জামাই, ঠিক আছে মা, তারপরও। শাশুড়ি, তারপরও মানে? বেশরমের মতন প্রতিদিন ফোন করো, আমার মেয়ে তোমার কাছে আর ফিরবে না। এ কথা শুনে তখন জামাই বলছে, মা, আপনার এই কথাটা শুনতে খুব ভালো লাগে, কথাটা বারবার শুনতে চাই, তাই রোজ বিরক্ত করি। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। এক ওষুধের দোকানের মালিক দোকানে ঢুকেই দেখল যে একটি লোক দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে। মালিক তার কর্মচারীকে জিজ্ঞেস করল, ওই যে লোকটি ওধারে দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওর কি হয়েছে? কর্মচারী বলল, আচ্ছা বলছি, সে সকালে কাশির জন্য কিছু একটা নিতে এসেছিল, আমি কাফ সিরাপ খুঁজে পাইনি, তাই আমি তাকে পুরো এক শিশি পায়খানা হওয়ার ওষুধ দিয়েছি। এ কথা শুনে তখন মালিক বলল, তুই একটা গাধা, কাশির চিকিৎসা পায়খানা হওয়ার ওষুধ দিয়ে হয় নাকি? কর্মচারী বলল, আজ্ঞে হয়, দেখছেন না ও কাশতে ভয় পাচ্ছে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। রতনদা একটি মেয়ের প্রেমে পড়েছে। প্রতিদিন বিকালে মেয়েটির বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। একদিন সেজেগুজে স্মার্ট হয়ে মেয়েটি বাড়ি থেকে বেরিয়ে শপিং করতে যাচ্ছে। তখন রতনদা দৌড়ে গিয়ে তার পিছন থেকে বলল, ম্যাডাম, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচব না। মেয়েটি ঘুরে দাঁড়িয়ে বলল, ওরে হতচ্ছাড়া, আমি মেয়ে না, মেয়ের মা। সঙ্গে সঙ্গে রতনদাও বলে উঠল, ওরে হতচ্ছাড়ি, আমি ছেলে না, ছেলের বাবা।
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। নতুন জুতোর দোকান খুলেছেন বিমলবাবু। একদিন বিমলবাবুর বন্ধু সন্তোষ এসে প্রশ্ন করলেন, কিরে বিমল, ব্যবসা কেমন চলছে তোর? বিমল বলছে, আর বলিস না, গতকাল একজোড়া জুতো বিক্রি করেছিলাম, আজ তার চেয়েও খারাপ অবস্থা। সন্তোষ বলল, কালকের চেয়েও খারাপ অবস্থা কি করে হতে পারে? এ কথা শুনে বিমল তখন বলল, কালকের খদ্দের আজ সেই জুতো জোড়া ফেরত দিয়ে গেছে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। একটি বাচ্চা মেয়ের স্বভাব ছিল, কেউ নাম জিজ্ঞাসা করলে জবাব দিত, আমি শিশির সেনের মেয়ে জয়শ্রী। একদিন মা মেয়েকে ধমক দিয়ে বললেন, শোন, কেউ নাম জিজ্ঞাসা করলে আমি শিশির সেনের মেয়ে বলবি না, বাবার নাম বলার দরকার নেই, বুঝেছ? মেয়ে ঘাড় কাত করলো। পরদিন এক ভদ্রলোক মেয়েটিকে প্রশ্ন করলেন, আরে তুমি শিশির সেনের মেয়ে জয়শ্রী না? মেয়ে, কাল পর্যন্ত তো তাই জানতাম, কিন্তু মা বলেছেন না, জবাব দিল ছোট্ট মেয়েটি। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।